আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার। এই মুহূর্তে bangladesh এর স্বর্ণের দামের কি অবস্থা সেটা জানাতে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে। স্বর্ণের দাম কি বেড়েছে নাকি কমেছে? গত ২১ তারিখ সন্ধ্যায় bajus এর স্ট্যান্ডিং কমিটির বৈঠকে এক ধাপে ২২ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় ৩,০০০ টাকার মতো বৃদ্ধি করা হয়েছে। বৃদ্ধি করার পরে এখন পর্যন্ত নতুন দাম বলবৎ রয়েছে। সারা bangladesh এ এখন পর্যন্ত কত দামে বেচা কেনা হচ্ছে স্বর্ণের দাম সেটা আপনাদেরকে জানিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। তবে দাম বৃদ্ধি পাচ্ছে কেন? দাম বৃদ্ধি পাওয়ার এই কারণ সম্পর্কে তারা জানাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের চীনের সাথে যে শুল্ক যুদ্ধ সেটা আবারও শুরু হয়ে গিয়েছে, যার কারণে স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে ডলারের মান কমে গিয়েছে, যার ফলে স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব ১৮, ২১ এবং ২২ ক্যারেটের প্রতি গ্রাম প্রতি আনা এবং প্রতি ভরি স্বর্ণের দাম bangladesh এ কত থাকছে। এবং সর্বশেষ ভিডিও শেষে জানিয়ে দেবো আপনাদেরকে ৫ আনা স্বর্ণ কিনতে গেলে দামের যে পরিস্থিতি, এই মুহূর্তে এক ভরি স্বর্ণ কেনা আমাদের বাঙালিদের পক্ষে অনেকেরই পক্ষে সম্ভব নয়। তো এই মুহূর্তে ৫ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা খরচ হবে সেটা আমরা দেখিয়ে দেবো ভিডিওটি শেষে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন সঠিক update প্রাইসটি জানতে। তো প্রথমে আমরা লক্ষ্য করলে দেখবো ১৮ ক্যারেটের দিকে। এই মুহূর্তে ১৮ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ১১,৯১৯ টাকা। একই সাথে ১৮ ক্যারেটের ১ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে ৮,৬৬৮ টাকা এবং এক ভরি ১৮ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এই মুহূর্তে ১,৩৯,০২৩ টাকা। যে বিলে স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে তাতে মধ্যবিত্তের হাতের নাগালের তো বাইরে এবং কি ধনীরাও কিনতে গেলে হিমশিম খেয়ে যাবে। ১ গ্রাম স্বর্ণের দাম ২১ ক্যারেটের এই মুহূর্তে হচ্ছে ১৩,৯০৬ টাকা। একই সাথে ২১ ক্যারেটের ১ আনা স্বর্ণের দাম হচ্ছে ১০,১৩৭ টাকা এবং এক ভরি ২১ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে ১,৬২,১৯৯ টাকা। এখন দেখে নেব যাক bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে ২২ ক্যারেট। ২২ ক্যারেটের সোনা দিয়ে সাধারণত আমরা গহনা বানিয়ে থাকি, এটা হচ্ছে খাঁটি সোনা, এই জন্য এটার একটু দাম বেশি। ২১ ক্যারেট আর একটু কম, ১৮ ক্যারেট আরও কম খাঁটি, এই জন্য ওটার দাম আরও একটু কম। তাই এই মুহূর্তে ২২ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ১৪,৫৬৪ টাকা। একই সাথে এক আনা ২২ ক্যারেট স্বর্ণের দাম পড়বে ১০,৬১৭ টাকা। ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কত সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়, কমে কিংবা বাড়ে। কমলে কমটা জানিয়ে দেওয়া হয়, বাড়লে বৃদ্ধি জানিয়ে দেওয়া হয় এবং অপরিবর্তিত থাকলে তাও জানিয়ে দেওয়া হয়। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি স্বর্ণ কিনবেন ভাবছেন তাহলে অবশ্যই আপনার স্বর্ণের দামটা জানা অত্যন্ত জরুরি। তো এই মুহূর্তে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,৬৯,৮৭৪ টাকা। তো কোথাও যাবেন না, এখন দেখে নেব ৫ আনা স্বর্ণ দিয়ে আপনি গহনা বা সোনার আংটি বা চেন বানাতে গেলে আপনার এই মুহূর্তে কত টাকা খরচ হবে। তাই ৫ আনা ১৮ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এই মুহূর্তে ৪৩,৪৪৪ টাকা। একই সাথে ২১ ক্যারেটের ৫ আনা সোনার দাম পড়বে ৫০,৬৮৫ টাকা। এই মুহূর্তে ২২ ক্যারেটের ৫ আনা সোনার দাম পড়বে ৫৩,০৮৫ টাকা। এই ছিল আমাদের কাছে পাওয়া এই মুহূর্তে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update টি। এই ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।